হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আজকে কথা বলবো পেঁপের সম্পর্কে। পেঁপে বাংলাদেশের তুমুল জনপ্রিয় একটি ফল এবং সবজি। কাঁচা অবস্থায় এটি সবজি হিসাবে খাওয়া হয়, পাকলে এটি হয় ফল। পেঁপের ইউনানি নাম পাপিতা, এটার আয়ুর্বেদিক নাম অমৃতম্বী। বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই পেঁপের চাষ করা হয়। ফল হিসাবে এটার যথেষ্ট ব্যবহারও আছে। রক্তকাশি, মূত্রনালীর সমস্যা, দাউদ, কোষ্ঠকাঠিন্য, অশ্বরোগ, পেটের হজম সহ বিভিন্ন রোগে কিন্তু পেঁপে খাওয়া হয়ে থাকে। আমাদের এলাকার এই পেঁপের বাগানে বাণিজ্যিকভাবে কিন্তু পেঁপের চাষ করা হচ্ছে। ছোট ছোট গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফলন আসছে। পেঁপের চারা লাগানো থেকে তিন থেকে চার মাসের ভিতরে গাছে ফল আসতে শুরু করে এবং একটানা তিন থেকে চার মাস ফল দিতে পারে। মূলত গ্রীষ্মকালে পেঁপের চাষ করা হয় এবং বর্ষাকাল অবধি এখান থেকে ফলন সংগ্রহ করা হয়। পেঁপের জমিতে পানি জমলে পেঁপের গাছ মারা যায়, সেই হিসাবে উঁচু জমিতে পেঁপের চাষ করাই উত্তম। আবহাওয়া এবং জলবায়ুর কারণে অনেক সময় পেঁপের বিভিন্ন সংক্রামক রোগ হয়ে থাকে। সেক্ষেত্রে নিয়মিত স্প্রে এবং পরিচর্যার মাধ্যমে এ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। মাঝে মাঝে দেখা যায় পুরুষ গাছেরও আধিক্য, সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ফুল থাকে, যে ফুলগুলো পরাগায়নের মাধ্যমে স্ত্রী ফুলে নতুন ফল তৈরিতে সাহায্য করে। এই হিসাবে প্রত্যেক বাগানেই কিন্তু একাধিক পুরুষ গাছের উপস্থিতি লক্ষণীয়। বাড়িতে যদি একটি পেঁপের গাছ থাকে তাহলে ভিটামিনের অনেক চাহিদা কিন্তু পূরণ করা সম্ভব। এই গাছের এই বাগানের গাছগুলো অত্যন্ত ছোট, তবে প্রতিটিতে পর্যাপ্ত পরিমাণ ফল ধরেছে। সবুজ অবস্থায়, ছোট অবস্থায় পেঁপে গাছগুলো দেখতে ঠিক এমন, ফুল ধরলে সেটা আরও বেশ সুন্দর দেখায়। পেঁপে গাছের সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।